ত্রিশাল থানা পুলিশের অভিযানে এগারো লক্ষ ষাট হাজার টাকার হিরোইন সহ নারী পুরুষ গ্রেফতার। পঁচিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার সকাল সাতটা তিরিশ মিনিটে ময়মনসিংহের ত্রিশাল পৌরসভার এলাকার ঢাকা ময়মনসিংহ মহাসড়কে মাদক বিরোধী অভিযানে এক বড় সাফল্য অর্জন করে ত্রিশাল থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে ত্রিশাল থানার কর্মরত এসআই গোলাম মুস্তফা রুবেল ও এএসআই মির্জা ওয়াসিম ও সঙ্গীয় ফোর্সের অভিযানে পৌরসভার আট নং ওয়ার্ডের দৈরামপুর এলাকা থেকে পুলিশ একশো ষোলো গ্রাম হিরোইন সহ দুই মাদক কারবারিকে হাতে নাতে গ্রেফতার করেছে। জব্দকৃত এই হিরোইনের আনুমানিক বাজার মূল্য প্রায় এগারো লক্ষ ষাট হাজার টাকা। গ্রেফতারকৃতরা হলেন চাঁপাইনবাবগঞ্জের আতিকুল ইসলাম, ত্রিশাল এলাকার কাকচরের সিনথিয়া আক্তার ওরফে রেখা বেগম। পুলিশের ধারণা, এই বিপুল পরিমাণ মাদক হয়তো কোনো বড় মাদক চক্রের অংশ হিসেবে অন্য কোনো গন্তব্যে পাচারের চেষ্টা করা হচ্ছিল। এই গ্রেফতারের ঘটনা মাদক নির্মূল আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর অবস্থানের এক বলিষ্ঠ প্রমাণ। আসামিদের জেল হাজতে প্রেরণ করেন। ত্রিশাল থানার অফিসার ইনচার্জ মনসুর আহমেদ জানান, আটককৃতদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে। তিনি আরও বলেন, মাদক নির্মূলে ত্রিশাল থানা পুলিশ জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে এবং এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। এ ঘটনায় স্থানীয়দের মাঝে স্বস্তি ফিরে এসেছে এবং তারা পুলিশের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে।
দুই হাজার পঁচিশ তারিখ ত্রিশাল থানা কর্মরত এসআই শেখ গোলাম মোস্তফা রুবেল গোপন সংবাদের ভিত্তিতে আমাদের ঢাকা ময়মনসিংহ মহাসড়কে ত্রিশাল হাইওয়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের মাদানী সিএনজি পাম্পের সামনে আট নম্বর ওয়ার্ডে অভিযান পরিচালনা করে এবং গোপন সংবাদে সে জানতে পারে যে চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে একটি মাদকের চালান এই রোডে আসতেছে এবং এইখানে আরেকজন মাদক বিক্রেতার কাছে মাদকটা সে বিক্রয় করবে। এই তথ্যের ভিত্তিতে সে এখানে অভিযান পরিচালনা করে। তার সাথে ছিলেন এএসআই ইসমাইল এবং এএসআই ওয়াসিম সহ আরো সঙ্গীয় ফোর্স। সকাল এই আটটা পঁচিশ মিনিটে এই জায়গায় অভিযান পরিচালনা করার পর দুজনকে অ্যারেস্ট করা হয় আর অজ্ঞাতনামা দুজন পালায় যায়। দুজনের মধ্যে একজনের নাম হচ্ছে আতিকুল ইসলাম, ওনার বাড়ি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ সদরে এবং এইখানে যে আমাদের যার কাছে মাদকটা বিক্রয় করতে চাইছিলেন সিনথিয়া আক্তার রেখা, দুজনেই কিন্তু মাদক ব্যবসায়ী। তারা ক্রয় বিক্রয় করে বিভিন্ন সময়। এই রেখার স্বামী কিন্তু পূর্বেও আরো আটটি মামলা আছে, সেও কিন্তু জেল হাজতে আছে। সুতরাং এই ভিত্তিতে তাদের কাছ থেকে অভিযান পরিচালনা করে একজনের কাছ থেকে চৌষট্টি চৌষট্টি গ্রাম হিরোইন এবং একজনের কাছে বাউন্ন গ্রাম হিরোইন, সর্বমোট একশো ষোলো গ্রাম হিরোইন, যাহার বাজার আনুমানিক মূল্য এক লক্ষ ষোলো হাজার টাকা, এগারো লক্ষ ষোলো হাজার টাকা।
এগারো লক্ষ ষাট হাজার টাকা উদ্ধার করা হয় এবং তিনটি মোবাইল সেট, এই মাদক বিক্রয়ের কাজে ব্যবহৃত তিনটি মোবাইল সেট উদ্ধার করা হয় এবং থানায় নিয়ে আসে এবং নিয়মিত মামলা রুজু হয়। ত্রিশাল থানায় নিয়মিত মামলা রুজু হয়। আমরা আসামিদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণ করব এবং এই ঘটনার সাথে আরও কেউ জড়িত আছে কিনা, মূল হোতাকে, এ মালটা কোত্থেকে আসছে, উৎস কোথায় এবং এটা কোথায় যাবে, এ ব্যাপারে আরও ব্যাপক তদন্তের জন্য তাদেরকে রিমান্ড চাওয়া হবে। তাদেরকে এখন বিজ্ঞ আদালতে প্রেরণ করা হবে। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। এই ধরনের তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন, মাদকের বিষয়ে, জুয়ার বিষয়ে, যে কোনো অপরাধের বিষয়ে আমাদেরকে সহযোগিতা করবেন।